হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড আমি তৈরি করছি। আর এই এপিসোডটা আমি বানিয়েছি সৌদি আরবের একটা বিশাল বড় মার্কেট বা শপিং মল বলতে পারেন, এই শপিং মলটা নিয়ে। আর এই শপিং মলটা অবশ্যই সবাই চেনেন বা অবশ্যই জানেন। মহলটার নাম হলো নেক্সট টু। নেক্সট টু মানে আপনার সব ধরনের জিনিস আপনি এখানে পাবেন, যা যা মানুষের লাইফে প্রয়োজনীয় সবই পাওয়া যায় এখানে। তবে আসল বিষয় হলো অনেক জিনিসের নাম আমরা জানি না, তো সেই সব জিনিসগুলো হয়তো আমরা দেখলে চিনি বা বলতে পারি। তো আসলে আজকের যে এপিসোডটা আমি তৈরি করেছি, আরও ভালো কিছু আমি অবশ্যই বানাবো। তবে তার জন্য আপনারা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং ভিউ আর সাবস্ক্রাইব করে ততক্ষণ আমার পাশে থাকবেন। আর আশা করি অবশ্যই আরও ভালো ভালো ভিডিও পেতে আপনারা আমার সাথেই থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।